এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
ওদলাবাড়ির দুই সমাজকর্মী পেলেন রাজ্য সরকারের স্বীকৃতি। রাজনীতির ঊর্ধ্বে উঠে সমাজের একেবারে প্রান্তিক স্তরের মানুষের কল্যাণে নিরলস কাজ করার স্বীকৃতি পেলেন ওদলাবাড়ির দুই বিশিষ্ট সমাজকর্মী। রাজ্য সরকারের পক্ষ থেকে এই বিশেষ সম্মাননা প্রদান করা হয় পরিবেশ প্রেমী সংগঠন ন্যাশের কোঅর্ডিনেটর নফসার আলী এবং খ্রিস্টান মিশনারি রেভারেন্ড বসন্ত লামাকে। দুদিন আগে মন্ত্রী বুলুচিক বড়াইকের হাত থেকে স্বীকৃতি গ্রহণ করেন নফসার আলী। আর এদিন তৃণমূল কংগ্রেসের জলপাইগুড়ি জেলা কমিটির সভানেত্রী মহুয়া গোপ ওদলাবাড়িতে এসে রেভারেন্ড বসন্ত লামার হাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে পাঠানো উপহার এবং স্বীকৃতিপত্র তুলে দেন। উল্লেখ্য, রেভারেন্ড বসন্ত লামার উদ্যোগে ডুয়ার্সের বিভিন্ন চা বাগানের মেয়েরা গত কয়েক বছর ধরে বিনামূল্যে সেলাই ও বিউটিশিয়ান প্রশিক্ষণ নিয়ে স্বনির্ভর হয়ে উঠেছেন। পাশাপাশি চা বাগান এলাকা থেকে পাচার হয়ে যাওয়া বহু যুবতীকে উদ্ধার করে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রেও নীরবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন তিনি। এই প্রসঙ্গে মহুয়া গোপ জানান, সমাজসেবা ও মানবিকতার ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্যই বসন্ত লামা এবং নফসার আলীকে রাজ্য সরকারের পক্ষ থেকে এই স্বীকৃতি প্রদান করা হয়েছে। জানা গিয়েছে, আসন্ন নির্বাচনের আগে রাজ্য জুড়ে প্রায় আঠেরোশো জন বাছাই করা ব্যক্তিত্বকে এই ধরনের স্বীকৃতি প্রদান করা হবে। জলপাইগুড়ি জেলায় এই সংখ্যা প্রায় তিরিশ জন। এই সম্মাননা পেয়ে আপ্লুত রেভারেন্ড বসন্ত লামা এবং নাফসার আলী। তারা দুজনেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
जो ओदलाबाड़ी जगह में, इस क्षेत्र में मुझे इस प्रकार से संवर्धना देने के लिए हमारे माननीय जो डिस्ट्रिक्ट प्रेसिडेंट हैं महुआ गोप, मैं उनको आदर के साथ आंटी बोलता हूँ, तो उनको भेजा। उनके माध्यम से साथ ही साथ हमारे बीच में हमारे आदरणीय तामाल घोष जो महाशय भी हमारे बीच में है, तो मैं सबको मैं धन्यवाद देना चाहूँगा कि मुझे ये जो मान और सम्मान देने के लिए।
এটা আমাদের দলের নির্দেশে, আমাদের দলের নির্দেশে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের রাজ্য জুড়েই বিভিন্ন জেলাতে যারা বিশিষ্ট মানুষ, আমাদের এই এলাকার মধ্যে যারা বিশিষ্ট মানুষ, তাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে সম্বর্ধিত করা হচ্ছে, সম্মানিত করা হচ্ছে। এবং তার সাথে সাথে আমরা সম্মানিত করে মাননীয় মুখ্যমন্ত্রীর একটি চিঠি ওনাদের, মানে এখানে আমি এসেছি, মাননীয় বসন্ত লামার বাড়িতে আমি এসেছি ওনাকে সম্বর্ধিত করতে মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে। তার আমাদের যে সরকারের, মামাটি মানুষের সরকারের যে পনেরো বছরের যে উন্নয়ন, গৌরবোজ্জ্বল যে উন্নয়ন, এই গৌরবের কথাকে এইরকম মানুষরা, বসন্ত লামার মতো মানুষদের মাধ্যমে এই সমাজে আরো বেশি করে সেটাকে তুলে ধরা যায়।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায় তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine nine three two two zero eight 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 five অথবা eight two five zero five six eight one double zero এই নম্বরে।